নমস্কার বন্ধুরা, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকে একদম সিম্পল একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আন্ডা ভুজি। তার জন্য প্রথমে লাগছে আমি যেটা, সেটা হলো আমি কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইটা গরম করে। এবার এখানে আমি দুটো পেঁয়াজ ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার এটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিলে কী হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, আর লবণটা তো বুঝেই দিতে হবে, আর একটু জিরের গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। তো এবার এই সমস্ত জিনিস দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে এটাকে আমি 1 থেকে 2 মিনিট গ্যাসের ফ্লেমটা কম করে ভেজে নেব। মশলাটার সঙ্গে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে আমি ডিমটাকে ভেঙে নিয়ে নিয়েছি। আর ডিমটার সঙ্গে এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। এবার এটা দিয়ে ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এইভাবে রেডি হয়ে গেল আজকের আমার এই ডিমের ভুজিয়া। তো ওপর থেকে একটু হালকা গরম মশলা দিয়ে দিলাম। এটা কিন্তু ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, এইভাবে যদি কেউ বানিয়ে না খেয়ে থাকো এখনও পর্যন্ত, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে।